হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো ভিউয়ার্স, আমরা আপনাদের জন্য এনেছি দুর্দান্ত একটি প্রোডাক্ট যেটা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট লম্বা করবে। সো ভিউয়ার্স, এমন অনেকেই আছে যারা খাটো হওয়ার জন্য বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন, যেমন চাকরি বাকরির ক্ষেত্রে কোনো ভালো চাকরি বাকরি করতে পারছেন না, বিয়ে হচ্ছে না, এমনকি এমন আছে যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছেড়ে যাচ্ছে খাটো হওয়ার জন্য। এছাড়াও বিয়ের পরে অনেক অপমানিত হতে হচ্ছে, বিভিন্ন জায়গায় লজ্জার সম্মুখীন হচ্ছে, অপমানিত সম্মুখীন হচ্ছেন। তাদের জন্য বলবো আমরা দুর্দান্ত একটি প্রোডাক্ট এনেছি যেটা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট লম্বা করবেই, এটা একদম গ্যারান্টি সহকারে পাচ্ছেন। আমাদের প্রোডাক্ট আছে এক মাসের প্রোডাক্ট, আমরা আপনাকে বিশ দিনের গ্যারান্টি দিচ্ছি। অবশ্যই এটার সাথে আপনি গ্যারান্টি কার্ডও পাবেন। বিশ দিনের মধ্যে যদি আপনি লম্বা না হন তাহলে আমাদেরকে জানাবেন, আমরা আপনাকে পুরো টাকা ফেরত দেবো। অবশ্যই বাকি দশ দিনের ওষুধ আমাদেরকে ফিরিয়ে দিতে হবে আপনাদেরকে। সো ভিউয়ার্স, এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা, যে দেখুন সব প্রাকৃতিক উপাদান, এটা একটা আয়ুর্বেদিক ওষুধ এবং আমাদের ওষুধ যে অরিজিনাল ইন্ডিয়ান ওষুধ, এটার প্রমাণ হচ্ছে আমাদের এখানে স্ক্যানার আছে, দেখুন এটা স্ক্যান করলে আপনি বুঝতে পারবেন এটা অরিজিনাল ইন্ডিয়ান ওষুধ। আমাদের ওষুধ কিন্তু কিন্তু নর্মাল পাউডার ওষুধ বা ক্যাপসুল না, এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল এবং পাওয়ারফুল একটা ক্যাপসুল যেটা ইন্ডিয়ান ডক্টর তৈরি করেছে। এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান ল্যাব টেস্ট দ্বারা প্রমাণিত। এটা ছেলে মেয়ে সবার ক্ষেত্রে খুব ভালোভাবে কাজ করবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা ক্ষতি কিছুই হবে না। আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, আমরা নিজেরাও ব্যবহার করেছি, দুর্দান্ত রেজাল্ট পেয়েছি, আপনারাও দুর্দান্ত রেজাল্ট পাবেন। সো ভিউয়ার্স, এটা কিন্তু খুব ভালোভাবে আপনাকে লম্বা করবে। আপনি এক মাসের মধ্যে তিন থেকে চার ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে যেতে পারেন এবং যাদের বয়স অনেক কম তারা চার থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারবেন। এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা কোনো ক্ষতি কিছুই হবে না, আপনি নিশ্চিন্তে নিতে পারেন, আমাদের উপর ভরসা করতে পারেন। অনলাইনে অনেক ধরনের নকল প্রোডাক্ট বের হয়েছে, যার জন্য আমরা একদম অরিজিনাল ইন্ডিয়ান ওষুধটা আপনাদের জন্য এনেছি। আপনারা নকল হইতে দূরে থাকবেন এবং আমাদের কাছে একদম অরিজিনাল ওষুধটা পেয়ে যাবেন। আপনারা আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট ভরসা করতে পারেন। আমরা খুবই কম দামে একদম অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছি। আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমাদের ব্যবসা বৃদ্ধি করা, আমাদের কাস্টমারকে বৃদ্ধি করা। এই জন্য আমরা চাইছি আমরা যাতে কাস্টমারকে ভালো প্রোডাক্ট দিব, ভালোভাবে কাস্টমার আমাদেরকে বিশ্বাস করে প্রোডাক্ট নেবে এবং আমাদের ব্যবসাটা অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবে। সো ভিউয়ার্স, আপনারা চোখ বন্ধ করে আমাদেরকে ভরসা করতে পারেন এবং আপনারা যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করে ফেলুন অথবা আমাদের মেসেঞ্জারে নক দিয়ে অর্ডার করে ফেলুন। আপনারা যে যেখানে থাকবেন সব জায়গা থেকে হোম ডেলিভারি পাবেন।